নারীকে বাজার এনে দিলে সুস্বাদু খাবার বানিয়ে দেয়, নারীকে একটু ভালোবাসা দিলে সে তার জীবন দিয়ে দেয়। এমন অনেক নারী আছে শুধু ভালোবাসা ছাড়া আর কিছুই চায় না, অথচ এই নারীর কপালে ভালোবাসাটুকু জোটে না। তবে এর বাহিরে ব্যতিক্রম নারীও কিন্তু আছে। মানসিকভাবে সুস্থ সুন্দর জীবন যাপনের জন্যে জীবনের প্রত্যেকটা ক্ষেত্র যেমন গুরুত্বপূর্ণ, সতর্ক থাকা উচিত, প্রত্যেকটা ক্ষেত্র গুরুত্ব সহকারে দেখা উচিত, নেওয়া উচিত। ঠিক একইভাবেও আমাদের প্রত্যেকের জীবনে বিয়ে শাদির ব্যাপারটাও অনেক গুরুত্ব সহকারে নেওয়া উচিত। সাত ধরনের নারীর ক্ষেত্রে যেমন বিয়ের ব্যাপারে সতর্ক থাকা উচিত, একইভাবে নারীদের ক্ষেত্রেও পুরুষ সম্পর্কে কিছু বৈশিষ্ট্যের পুরুষ সম্পর্কে সতর্ক থাকা উচিত। বিয়ে বিষয়টিকে জীবনে ছেলেখেলা হিসেবে দেখা উচিত নয় একদমই। জীবনের ক্ষেত্রে অত্যাধিক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু বিয়ে। এবার ভাবুন তো একবার, একটা মানুষ আপনাকে প্রতিদিন সময় দেয়, আপনাকে সব কিছুতে সাহায্যও করে, আপনি ডাকলে সে হাজির হয়ে যায় প্রতিদিন। ধীরে ধীরে একটা সময় আপনি দেখছেন, উপলব্ধি করছেন তার আগ্রহটা কমছে আপনার প্রতি। কিন্তু কেন? আপনি কেন তার উত্তর খুঁজেই পাচ্ছেন না, বুঝতেই পারছেন না এতটা অবহেলা কেন করে যাচ্ছে হঠাৎ করে। তাহলে কেন করে যাচ্ছে এই অবহেলা? যে নারীকে বাজার দিলে সুন্দর খাবার রান্না করে দেয়, এভাবে নারীকে কিছু দিলে সে দ্বিগুণভাবে সেটা ফিরিয়ে দেয়, তাকে কেন এত অবহেলা? তাও আবার হঠাৎ করে। হঠাৎ করেই কিন্তু মানুষের পরিবর্তন হয়, কারণ সময়ের সাথে সাথে মানুষ বদলে যায়, হয় ভালোর দিকে যায়, না হলে খারাপের দিকে যায়। বিবেক যার যেমন, চিন্তা ভাবনা ঠিক তার তেমনই হবে, এটাই স্বাভাবিক। কারো বিবেক যদি শয়তান দ্বারা নিয়ন্ত্রিত হয়, তবে সে ভুল পথে চলে যায়, খারাপ পথে চলে যায়, হারাম পথে চলে যায়, তার সংসারের সব কিছুকে অবহেলা করে, স্ত্রীকে অবহেলা করে, এটাই স্বাভাবিক। তবে আমরা কারণটা এখন খোঁজার চেষ্টা করি। কারণ মানুষ সহজলভ্য জিনিসকে খুব দ্রুত স্বাভাবিক মনে করতে শেখে। লজ্জাহীন, বেহায়া, বেঈমান কিছু নারী তাদের বোধ শক্তি হারিয়ে শয়তান দ্বারা প্ররোচিত হয়ে স্বামীর জীবনকেও কিন্তু অনেক নারী জাহান্নাম বানিয়ে ছাড়ে। কিন্তু একটা পুরুষ যখন তার স্ত্রীকে অবহেলা করে, তখন সেক্ষেত্রে এই যে স্বাভাবিকভাবে চলতে চলতে হঠাৎ করে যে পরিবর্তন ধীরে ধীরে লক্ষ্য করা যায়, সেটাও হচ্ছে কিছু মানুষের মধ্যে স্বভাব এমন থাকে, অর্থাৎ কিছু পুরুষের মধ্যে লক্ষণ থাকে, সহজলভ্য জিনিস জিনিসকে সে খুব দ্রুত স্বাভাবিক মনে করতে থাকে। যে সময় ভালোবাসা বা সহযোগিতা আপনি অক্লান্তভাবে দিয়ে যাচ্ছেন, তা যদি বারবার একতরফাভাবে হয়, তাহলে এক সময় সেটাকেই অধিকার মনে করে অনেক মানুষ। তার মধ্যে কিছু পুরুষ এভাবেই চিন্তা করে এবং স্ত্রীকে অবহেলা করে। তারা মনে করে মানুষটি আমার স্ত্রী, যা করে যাচ্ছে সেগুলো তার দায়িত্ব, সেগুলো তার কর্তব্য এবং এটা আমার পাওয়াটা অধিকার। আমার স্ত্রী বলে কথা, সেগুলো করবে না, তাকে তো এগুলো করতেই হবে, সে তো এসেছে আমার সংসারে এগুলোই করতে। সব নারীরাই এভাবেই করে যাচ্ছে, আমার স্ত্রীও তার ব্যতিক্রম না। আমার সংসারে আমার স্ত্রী যা করে, অর্থাৎ স্ত্রীকে এভাবে বলে, তুমি যেগুলো করে যাচ্ছ সেগুলো সবাই করে। কিন্তু এই ভালো মানুষ স্বামীটি স্ত্রীকে যেভাবে অবহেলা করে, সস্তা মনে করে, তুচ্ছ তাচ্ছিল্য করে যায়, ভাবে এটা তার দায়িত্ব, এগুলো সে করবে, সব স্ত্রী এভাবেই করছে, কিন্তু সে নিজেকে প্রশ্ন করে না সেই সব নারীদের স্বামীরা কি তার মতো, কিংবা একবারও ভেবে দেখে না সে নিজে তাদের মতো কিনা। আর একবারও ভেবে দেখে না বিধায় স্ত্রীর উপরে এভাবেই অবহেলা শুরু হয়ে যায়। এক সময় যে মানুষটি আপনার জন্য সব কিছু করছিল, ধীরে ধীরে সেই মানুষটি আপনার প্রতি দায়িত্ব কর্তব্যহীন, অনুভূতিহীন একজন মানুষে পরিণত হয়। আমাদের সবসময় সতর্ক থাকা উচিত, আমাদের প্রিয়জন যখন তখন পরিবর্তন হতে পারে, তার মানসিকতার পরিবর্তন হতেই পারে। মানুষের স্বভাব এমনই, যা সে বেশি পায় তা কম কদর করে। আরও মনে রাখা উচিত, মানুষ যা হারিয়ে ফেলে বা মানুষের জীবন থেকে যা হারিয়ে যায় সেটাকেই মানুষ সব থেকে বেশি পরবর্তীতে মূল্য দেয়। আর এই জন্যেই নিজেকে সবার জন্যে সবসময় অ্যাভেলেবেল রাখাটা কোনোভাবেই বড় গুণের কাজ নয়, বরং এতে ধীরে ধীরে নিজের মূল্যটা কমতে থাকে। যদি আপনি কাউকে বলেন আমি আছি তো, তাহলে সে ভাববে সে তো আছে, সে তো থাকবেই। এভাবেই মূল্য কমতে থাকে। তখন কেউ আর ভাববে না আপনাকে নিয়ে, আপনার ক্লান্ত হচ্ছে, আপনার কষ্ট হচ্ছে। আপনিও ক্লান্ত হতে পারেন, আপনারও কষ্ট হয়, আপনিও নিজের মনের কথাগুলো বলতে চান, কিন্তু সেদিন আর কেউ শুনতে চাইবে না, শোনার লোকই পাবেন না। আপনি সবার জন্য যা করবেন তা হয়ে যাবে তখন দায়িত্ব, আর কৃতজ্ঞতা থাকবে না আপনার জন্যে। তাই আপনার সময়, সম্মান, ভালোবাসা এসবের একটা সীমারেখা বা সীমাবদ্ধতা থাকা উচিত, যেন মানুষ তা পেয়ে উপলব্ধি করতে পারে এটা আপনার দেওয়া বিশেষ উপহার। আমাদের মনে রাখা উচিত, মানুষ আপনার উপস্থিতির গুরুত্ব ঠিক তখনই বুঝবে, আপনার কাজের গুরুত্ব ঠিক তখনই দিবে যখন আপনি আর থাকবেন না।
তাই অন্যের কাছে নিজেকে সস্তা করে তুলবেন না, যতটা দরকার ততটুকুই অন্যের জন্য করুন। অন্যকে ভালোবাসুন, অন্যের পাশে থাকুন, কিন্তু নিজের অস্তিত্ব হারিয়ে নয়, বরং নিজের মূল্য যেন কোনোভাবেই এতটুকু না কমে সেদিকে খেয়াল রাখুন।